জীবন দিলেও খালেদা জিয়ার মুক্তি হবে না। আমি একটা ইংরেজি কথা বলি, we want change but we don't want lose. আমরা কিছু হারাতে চাই না, কিন্তু খালেদা জিয়ার মুক্তি চাই। এতে খালেদা জিয়ার মুক্তি হবে না। ব্রিটিশের পনেরো দুশো বছর, পাকিস্তানের পঁচিশ বছর, বাংলাদেশের আটচল্লিশ বছরে এই ধরনের সিভিল ডিকটেটর বাংলা কোনোদিন ক্ষমতায় আসে নাই। তিরিশ তারিখে ভোট, উনত্রিশ তারিখে ভোট শেষ। পৃথিবীর কোথাও ঘটনা ঘটে নাই। খালেদা জিয়া আজকে আর আপনাদের বিএনপি নেত্রী নয়, ওই যে ওখানে লেখা আছে দেশ নেত্রী। গত জেলে যাওয়ার পূর্বে, নির্বাচনের পূর্বে উনি একটা কর্মসূচি বলেছিলেন যে রাজনীতিতে গুণগত পরিবর্তন করতে হবে। আমরা যদি আবার নির্বাচিত হই, দেশের সকল শ্রমজীবী, কর্মজীবী, পেশাজীবী মানুষকে নিয়ে রাষ্ট্র ক্ষমতা দখল করব। শুধু দলীয় নেতাকর্মীকে দিয়ে পৃথিবীর কোন দেশে যত বড় দলই হোক, ডিকটেটর, স্বৈরশাসক, ফ্যাসিবাদের পতন ঘটানো যায় না। আমরা এখানে যারা এসেছি, আপনারা যদি বিএনপি এক আন্দোলন করে খালেদা জিয়াকে মুক্ত করতে পারেন, সবার আগে আমি এসে আপনাদের গলায় মালা দেব। আমি আপনাদের নেতার গলায় সবার আগে মালা দেব। কিন্তু এই কথাটা আমি দশ বছর জেল খেটেছি আন্দোলন সংগ্রাম করে। এই দেশের জন্য আমি, কাদের সিদ্দিকী, মন্টু, আমরা জীবন দিতে গিয়েছি। জীবন দিলেও খালেদা জিয়ার মুক্তি হবে না। আমি একটা ইংরেজি কথা বলি, we want change but we don't want lose. আমরা কিছু হারাতে চাই না, কিন্তু খালেদা জিয়ার মুক্তি চাই। এতে খালেদা জিয়ার মুক্তি হবে না। ব্রিটিশের পনেরো দুশো বছর, পাকিস্তানের পঁচিশ বছর, বাংলাদেশের আটচল্লিশ বছরে এই ধরনের সিভিল ডিকটেটর বাংলা কোনোদিন ক্ষমতায় আসে নাই। তিরিশ তারিখে ভোট, উনত্রিশ তারিখে ভোট শেষ। পৃথিবীর কোথাও ঘটনা ঘটে নাই।
khaleda zia আজকে আর আপনাদের বিএনপি নেত্রী নয়, ওই যে ওখানে লেখা আছে দেশ নেত্রী। গত জেলে যাওয়ার পূর্বে, নির্বাচনের পূর্বে উনি একটা কর্মসূচি বলেছিলেন যে রাজনীতিতে গুণগত পরিবর্তন করতে হবে। আমরা যদি আবার নির্বাচিত হই, দেশের সকল শ্রমজীবী, কর্মজীবী, পেশাজীবী মানুষকে নিয়ে রাষ্ট্র ক্ষমতা দখল করব। শুধু দলীয় নেতাকর্মীকে দিয়ে পৃথিবীর কোন দেশে যত বড় দলই হোক, ডিক্টেটর, স্বৈরশাসক, ফ্যাসিবাদের পতন ঘটানো যায় না। আমরা এখানে যারা এসেছি, আপনারা যদি বিএনপি এক আন্দোলন করে খালেদা জিয়াকে মুক্ত করতে পারেন, সবার আগে আমি এসে আপনাদের গলায় মালা দেব। আমি আপনাদের নেতার গলায় সবার আগে মালা দেব। কিন্তু এই কথাটা আমি দশ বছর জেল খেটেছি আন্দোলন সংগ্রাম করে, এই দেশের জন্য আমি কাদের সিদ্দিকী, মন্টু, আমরা জীবন দিতে গিয়েছি। আন্দোলন সংগ্রাম বুঝতে হবে, জানতে হবে। আত্মকলহ করে আন্দোলন সংগ্রাম করে খালেদা জিয়ার মুক্ত করা যাবে না। আপনারা যারা স্লোগান দিচ্ছেন, আপনাদের খালেদা জিয়ার প্রতি ভালোবাসা, আন্তরিকতার প্রতি আমি কোনো অসম্মান করতে চাই না। যদি দেশ নেত্রীকে মুক্ত করতে চান, জাতিকে ঐক্যবদ্ধ করতে হবে। ইনস্টিটিউট অফ ইঞ্জিনিয়ার্সের ভিতরে স্লোগান দিয়ে মুক্ত হবে না, সারা বাংলায় ছড়িয়ে পড়তে হবে, সারা গ্রামে গ্রামে ছড়িয়ে পড়তে হবে, জাতিকে ঐক্যবদ্ধ করতে হবে জাতীয় নেত্রীকে মুক্ত করার জন্য। আমি সোহরাওয়ার্দী উদ্যানে বলেছি, চট্টগ্রামের বলেছি, রাজশাহীতে লক্ষ জনতার সামনে বলেছি, সিলেটে লক্ষ জনতার সামনে বলেছি। আপনাদেরকে বলি, এক লক্ষ কর্মী জেলে আছে, পঞ্চাশ লক্ষ মামলা আছে, দরকার হলে আরো পঞ্চাশ লক্ষ আমরা সমাপন করে কারাগারে যেতে রাজি আছি, তাহলে খালেদা জিয়া মুক্ত হতে পারে। স্লোগান দিয়ে ঘরের ভিতরে খালেদা জিয়ার মুক্তি হবে না। আমি এখনই আপনাদের সাথে রাস্তা নামতে রাজি আছি, আপনার রাস্তা নামবেন কিনা সিদ্ধান্ত গ্রহণ করুন। আপনাদের নেতাদেরকে বলুন, বিএনপি নেতাদেরকে বলি, আপোষ করে, দর কষাকষি করে খালেদা জিয়ার মুক্তি সম্মানজনক হবে না। সরকারের একটা মহল কৌশলে প্রচার প্রপাগান্ডা চালাচ্ছে, খালেদা জিয়াকে প্যারোলের মুক্তির নামে নাটক করতেছে। আপনাদেরকে অনুরোধ করি, আসুন, বিএনপি নেতাদেরকে বলি, khaleda জিয়ার মুক্তি দয়া নয়, অধিকার, দাবি। বাংলাদেশের আঠারো কোটি মানুষের দাবি। মানুষ উন্মুখ হয়ে আছে, রাস্তা নামে দেখেন মানুষ কিভাবে এই সরকারের পতন ঘটিয়ে খালেদা জিয়াকে কারাগার থেকে মুক্ত করে নিয়ে আসে। আপনারা খালেদা জিয়ার মুক্তি চান? সারা বাংলায় ঘেরাও করবেন, সারা বাংলায় ছড়িয়ে পড়তে হবে। নেত্রীকে যদি মুক্তি করতে হয়, জাতীয় নেত্রী, তিনি আর এখন বিএনপি নেত্রী নয়। আপনারা বিএনপি তো উনাকে চোদ্দ মাস আগে যখন কারাগার গেছে ঠেকাতে পারেন নাই, এই চোদ্দ মাসে উনাকে জেল খেতে বাইর করতে পারেন নাই। আমরা ঐক্যবদ্ধভাবে একসাথে হওয়ার পরও বাইর করতে পারি নাই। আজকে আমি ইঞ্জিনিয়ার ইনস্টিটিউটে বলছি, এই কথাই বলতে এসেছি, আমি আর বক্তব্য আর কিছু আমি বলবো না। এক ব্যক্তির হাতে ক্ষমতা, রাষ্ট্র নাই, সংবিধান নাই, বিচার নাই। বাংলাদেশের মানচিত্রটাও বিক্রি হয়ে গেছে, বিদেশের কাছে আঠারো কোটি মানুষ বিক্রি হয়ে গেছে। আগামী দিনে যে বাচ্চা শিশু জন্মগ্রহণ করবে তার মাথায় পঞ্চাশ কোটি টাকা ঋণ, তার মাথায় পঞ্চাশ হাজার টাকা ঋণ। এই পঞ্চাশ হাজার টাকা যদি একজনের মাথায় হয়, তাহলে আঠারো লক্ষ মানুষের মাথায় কত লক্ষ কোটি টাকা। ঘুষ খাওয়ার জন্য, কমিশন খাওয়ার জন্য, দুর্নীতি করার জন্য বাংলাদেশটা বিক্রি হয়ে যাচ্ছে, বিক্রি হয়ে গেছে। মুক্তিযুদ্ধের সরকার, স্বাধীনতার সরকার, স্বাধীনতার দেশ নাই। আসুন সবাই মিলে রাজপথে নামি, খালেদা জিয়ারে মুক্ত করে, খালেদা জিয়ার মুক্তি, গণতন্ত্রের মুক্তি, ভোটের অধিকার আজকে একাকার হয়ে গেছে। খালেদা জিয়ার মুক্তি মানে গণতন্ত্রের মুক্তি, এটার জন্য আন্দোলন করতে হবে, সারা বাংলাদেশে ছড়িয়ে পড়তে হবে। আপনাদের ধন্যবাদ। আপনাদের নেতাদেরকে বলুন, বিএনপি নেতাদেরকে বলি, আপোষ করে, দর কষাকষি করে খালেদা জিয়ার মুক্তি সম্মানজনক হবে না। সরকারের একটা মহল কৌশলে প্রচার প্রপাগান্ডা চালাচ্ছে, খালেদা জিয়াকে প্যারোলের মুক্তির নামে নাটক করতেছে। আপনাদেরকে অনুরোধ করি, আসুন বিএনপি নেতাদেরকে বলি, খালেদা জিয়ার মুক্তি দয়া নয়, অধিকার, দাবি। বাংলাদেশের আঠারো কোটি মানুষের দাবি। মানুষ উন্মুখ হয়ে আছে, রাস্তা নামে দেখেন মানুষ কিভাবে এই সরকারের পতন ঘটিয়ে খালেদা জিয়াকে কারাগার থেকে মুক্ত করে নিয়ে আসে।
আপনারা khaleda জিয়ার মুক্তি চান, সারা বাংলায় ঘেরাও করবেন, সারা বাংলায় ছড়িয়ে পড়তে হবে। নেত্রীকে যদি মুক্তি করতে হয়, জাতীয় নেত্রী, তিনি আর এখন বিএনপি নেত্রী নয়। আপনারা বিএনপি তো উনাকে চোদ্দ মাস আগে যখন কারাগারে গেছে ঠেকাতে পারেন নাই, এই চোদ্দ মাসে উনাকে জেল খেতে বাইর করতে পারেন নাই। আমরা ঐক্যবদ্ধভাবে একসাথে হওয়ার পরও বাইর করতে পারি নাই। আজকে আমি ইঞ্জিনিয়ার ইনস্টিটিউটে বলছি, এই কথাই বলতে এসেছি, আমি আর বক্তব্য আর কিছু আমি বলবো না। এক ব্যক্তির হাতে ক্ষমতা, রাষ্ট্র নাই, সংবিধান নাই, বিচার নাই। বাংলাদেশের মানচিত্রটাও বিক্রি হয়ে গেছে, বিদেশের কাছে আঠারো কোটি মানুষ বিক্রি হয়ে গেছে। আগামী দিনে যে বাচ্চা শিশু জন্মগ্রহণ করবে তার মাথায় পঞ্চাশ কোটি টাকা ঋণ, তার মাথায় পঞ্চাশ হাজার টাকা ঋণ। এই পঞ্চাশ হাজার টাকা যদি একজনের মাথায় হয়।